শিক্ষার্থীরা কিন্তু আবার ইট পাটকেল নিক্ষেপ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ, শিক্ষার্থী এবং সেনাবাহিনী ত্রিমুখী একটি সংঘর্ষ হচ্ছে এই মুহূর্তে। দর্শক, বাংলাদেশ টাইমস থেকে ইমরান হোসেন সরাসরি দেখানোর চেষ্টা করছি। ধানমন্ডি বত্রিশে বুলডোজার নিয়ে ঢুকতে না দেওয়াকে কেন্দ্র করে কিন্তু পুলিশ, সেনাবাহিনী এবং শিক্ষার্থীদের সংঘর্ষ হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমস থেকে সরাসরি যুক্ত করেছি। দেখছেন শিক্ষার্থী ইট পাটকেল নিক্ষেপ করছেন পুলিশের উপর। একাধারে কিন্তু বিভিন্ন ধরনের ইট পাটকেল শিক্ষার্থীরা দূর থেকে নিক্ষেপ করছেন। দর্শক, ধানমন্ডি বত্রিশের চিত্র, ধানমন্ডি বত্রিশের চিত্র, দফায় দফায় কিন্তু সংঘর্ষ হচ্ছে। এর মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছে এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে পুলিশ। পুলিশকে কেন্দ্র করে লক্ষ্য করে কিন্তু শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছে। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশে আহত হয়েছে, শিক্ষার্থীরাও আহত হয়েছে। ধানমন্ডি বত্রিশে বুলডোজার নিয়ে ঢুকতে না দেওয়াকে কেন্দ্র করে কিন্তু পুলিশের সাথে শিক্ষার্থীদের ত্রিমুখী সংঘর্ষ। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের থেকে দেখছি ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে শিক্ষার্থীদের লাঠি পেটা করে পার করে দিচ্ছে পুলিশ। সাথে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এবং ঘটনা যেন অপ্রীতিকর না ঘটে সেই জন্য কিন্তু এমন অবস্থান দেখতে পাচ্ছেন। দর্শক, পুলিশ কিন্তু কঠোর অবস্থান এবং কয়েকটি টিয়ার গ্যাস নিক্ষেপ করেছেন। পাশাপাশি আমরা দেখছিলাম শিক্ষার্থীরা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করাচ্ছেন। ধানমন্ডি বত্রিশে প্রবেশ করতে না দেওয়াকে কেন্দ্র করে কিন্তু এই পরিস্থিতি উত্তপ্ত এক পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন কোথাও আসলে শিক্ষার্থীরা অবস্থান করলে আসলে তাদেরকে এখান থেকে পার করে দেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের অপোজিট সড়ক থেকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের ক্যামেরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তপ্ত ধানমন্ডির বত্রিশ নং। দর্শক দেখতে পাচ্ছেন আহ পুলিশ প্রশাসন কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। অন্যদিকে অন্যদিকে আমরা দেখছিলাম শিক্ষার্থীরা কিন্তু দূর থেকে ইট পাটকে নিক্ষেপ করছেন। দর্শক জানিয়ে রাখি ধানমন্ডি বত্রিশে প্রবেশ করতে না দেখে কেন্দ্র করে কিন্তু এই পরিস্থিতি হয়েছে। দর্শক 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 দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তৎপর হচ্ছেন, পাশাপাশি সেনাবাহিনী রয়েছেন। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন রমনা জোনের ডিসি কিন্তু আহত হয়েছেন, বিভিন্ন পুলিশ আহত হয়েছেন। তার মানে বত্রিশ থেকে দেখানোর চেষ্টা করছি পুলিশ, শিক্ষার্থী, সেনাবাহিনী ত্রিমুখী সংঘর্ষ। একাধিক পুলিশ সদস্য আহত হয়েছেন, শিক্ষার্থীরা আহত হয়েছেন, হামলার শিকার হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে টিয়ার টিয়ার গ্যাস নিক্ষেপ করেছেন পুলিশ। অন্যদিকে আমরা দেখছিলাম টিয়া শিক্ষার্থীরা ককটেল দূর থেকে ইট পাটকেল নিক্ষেপ করছিলেন। তার মানে বত্রিশে প্রবেশ করতে না দেওয়াকে কেন্দ্র করে কিন্তু এই পরিস্থিতি হঠাৎই আসলে উত্তপ্ত হয়ে পড়ে ধানমন্ডি বত্রিশের সড়ক এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ প্রশাসন কাজ করছে। দর্শক দেখতে পাচ্ছেন আবারও ধাওয়া দিচ্ছে শিক্ষার্থীদেরকে।
আবারও শিক্ষার্থীদেরকে ধাওয়া দেওয়া হচ্ছে। ডিসি মাসুদ রয়েছেন এখানে, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন কোনোভাবে যেন পরিস্থিতি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং তিনি কিন্তু আহত হয়েছেন, পুলিশ আহত হয়েছেন, শিক্ষার্থী আহত হয়েছেন। হঠাৎই কিন্তু উত্তপ্ত হয়ে পড়ে ধানমন্ডি বত্রিশের এই সড়ক, এবং বিশেষ করে যদি বলি বত্রিশের বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়াকে কেন্দ্র করে কিন্তু এই ধাওয়া এই ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে। হঠাৎই স্বাভাবিক পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে পড়ে। ধানমন্ডি বত্রিশ থেকে আমি ইমরান হোসেন সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ থেকে দেখানোর চেষ্টা করছি। রাস্তার অপাশেই বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান কঠোর, সেটি দেখছেন। দর্শক, বত্রিশের প্রবেশ প্রবেশ পথকে প্রবেশ পথে শিক্ষার্থীদের বুলডোজার নিয়ে ঢুকতে না দেওয়াকে কেন্দ্র করে কিন্তু শান্ত পরিস্থিতিটি হঠাৎ উত্তপ্ত হয়ে পড়ে। ধানমন্ডি বত্রিশ থেকে দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীদেরকে আসলে দূরে পার করে দেওয়া হচ্ছে, কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা একটু কথা বলার চেষ্টা করব কি পরিস্থিতি
আপনারা সাইড হন, সাইড হন, গাড়িগুলো যেতে দেন।
দেখতে পাচ্ছেন। বিভিন্ন স্থানে আসলে ডিসি মাসুদ পর্যবেক্ষণ করছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কাজ করছেন। এদিকে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ জানাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক দেখছেন কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আসলে তাদের এই অবস্থান, এবং কোথাও ছিন্ন বিচ্ছিন্নভাবে কাউকে দেখলে আসলে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, এবং দূর থেকে আসলে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ার গ্যাস ক্ষেপণ করেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশের চিত্র হঠাৎই আসলে উত্তপ্ত হয়ে পড়ে। পরিস্থিতি যেন কোনোভাবেই নিয়ন্ত্রণ বাহিরে না যায় জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের তৎপরতা দেখাচ্ছেন। পাশাপাশি অতিরিক্ত কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার জন্য, কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর সেজন্য দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশের ফুল মূল সড়কে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর কঠোর অবস্থান।
কোনো ধরনের যেন অস্বাভাবিক কোনো ঘটনা না ঘটে সেই জন্য আসলে সেনাবাহিনী তাদের অবস্থান জোরদার করেছেন। বাংলাদেশ টাইমস থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের চিত্র। হঠাৎ এই শান্ত পরিবেশ হয়ে ওঠে উত্তপ্ত। বিশেষ করে যদি বলি ধানমন্ডি বত্রিশে বুলডোজার নিয়ে শিক্ষার্থীদের প্রবেশ করতে না দেওয়াকে কেন্দ্র করে কিন্তু বাকবিতণ্ডা হয় পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে। পরে কিন্তু হঠাৎ করে উত্তপ্ত হয়ে পড়ে, ইট পাটকেল নিক্ষেপ করে শিক্ষার্থীরা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস ক্ষেপণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেখতে পাচ্ছেন মূল সড়কে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর অবস্থান। সময়ের সাথে সাথে সেনাবাহিনীর সদস্য সংখ্যা কিন্তু বাড়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো যে স্বাভাবিক চলাচল সেটি যেন কোনোভাবেই অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে যে মূল ফটক সেখানে আসলে তারা কঠোর অবস্থান জানান দিয়েছেন। দর্শক, সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের মূল ফটকের চিত্র। সময়ের সাথে বাড়ানো হয়েছে সেনাবাহিনীর সংখ্যা এবং যে বুলডোজার নিয়ে প্রবেশ করার কথা ছিল সেই বুলডোজারের গাড়িটি কিন্তু এখন ওইভাবেই পড়ে রয়েছে, সেটিকে প্রবেশ করতে দেওয়া হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এবং
সেনা সদস্যরা তারা
দর্শক দেখতে পাচ্ছেন
এই বুলডোজারের যে তালা সেটি আসলে ভাঙার চেষ্টা করছেন এবং বুলডোজারটি আসলে
দর্শক দেখতে পাচ্ছেন ভাঙার জন্য এসে বুলডোজার রেখে কিন্তু পালিয়েছেন ড্রাইভার। সেই বুলডোজারের যে তালা রয়েছে সেটি আসলে খুলে ফেলেছে সেনাবাহিনী এবং সেই ব্যাটারির গুলো আসলে কি করবে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেনাবাহিনী কিন্তু বুলডোজারটি আসলে যেন কাজ না করে সেই ব্যবস্থা করছেন, কোনোভাবে যেন এই বুলডোজার দিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সময়ের সাথে সাথে সেনাবাহিনীর সংখ্যা বাড়ানো হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা বাড়ানো হচ্ছে। এদিকে কিন্তু পুলিশ, অনেক পুলিশ আহত হয়েছেন, শিক্ষার্থীরাও কিন্তু টিয়ার শেলে টিয়ার টিয়ার গ্যাসের খেয়েছেন এবং আমরা দেখছিলাম পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কঠোর নজরদারিতা জানান দেওয়ার চেষ্টা করছিলেন। এবং দেখছেন সময়ের সাথে সাথে কিন্তু পুলিশের সংখ্যা এবং সেনাবাহিনীর সংখ্যাও বাড়ানো হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ থেকে আমি সংযুক্ত হয়েছি ইমরান হোসেন, দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ যে পরিস্থিতি। এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ সংবাদ।